নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, কড়াইশুটির কচুরি। অবশ্যই আপনারা খুব ভালো কচুরি বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাই একবার দেখে নেওয়া যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কড়াইশুটি কচুরি বানানোর জন্য এখানে নিয়েছি 250 গ্রাম মতো মটরশুঁটি। এটাকে আমি ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। মটরশুঁটিগুলো মিক্সিং জারে দেওয়ার পরে তার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে নেব, তাহলে পেস্টটা ভালো হবে। এবারে মটরশুঁটির পুরটা তৈরি করার জন্য আমি একটা মশলা করে নেব। তাই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মৌরি, হাফ চামচ ধনে, দুটো ছোট এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি আর 3টে শুকনো লঙ্কা। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। তারপরে এটাকে একটা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই এটা ভাজা হয়ে যাবে। এবারে কড়াইশুটির পুরটা তৈরি করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে তার মধ্যে আমি একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে মটরশুঁটি বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এবারে বাটা মটরশুঁটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি। চিনিটা দেয়া হয় টেস্টের জন্য, চিনিটা দিলে এটার টেস্ট আরও বেশি ভালো হয়। নুন চিনিটাকে মটরশুঁটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা 1.5 চামচ মতো এর মধ্যে দিয়ে দেব এবং দেওয়ার পরে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে আমার তৈরি হয়ে গেল কড়াইশুঁটির পুরটা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঠান্ডা করার জন্য 10-15 মিনিট রেখে দেব। তার মধ্যেই আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর হাফ কাপ আটা। আটা ময়দার সাথে মিশিয়েই আমি করি, তাহলে বেলার সময় বেশ সুবিধা হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়াম, 1 চামচ মতো লবণ আর 3 চামচ সাদা তেল। নুন আর তেলের সাথে ময়দাটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে মুঠো করে দেখতে হবে ময়ামটা ঠিক হয়েছে নাকি।
দেখুন ময়ামটা আমার ঠিক হয়েছে, মুঠো করলে গোটা হয়ে যাচ্ছে, আবার চাপলেই ভেঙে যাচ্ছে। এবারে আমি এটাকে জল দিয়ে মেখে নেব। বাজারে এখন খুব কম দামে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, ইচ্ছে করলে আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন। ময়দাটা খুব ভালোভাবে ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে কচুরিগুলো খুব ভালো হবে, ফুলকো ফুলকো হবে। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে লেচি কেটে নিয়ে আমি পুরটা ভরে, আমি যে পরিমাণে ময়দা নিয়েছি তাতে 10 থেকে 12টা কচুরি হয়ে যাবে। এখন আমি 4টে মতো করে নিয়ে পুরটা ভরে বেলে দেখাবো। এখানে 4টে মতো লেচি কেটে নিয়েছি। এবারে আমি একটা লেচিকে বাটির মতো করে তার মধ্যে কড়াইশুটির পুরটা ভরবো। একদম পাতলা করে বাটির মতো করে নিয়ে পুরটা ভরতে হবে, তাহলে বেলার সময় কোনো অসুবিধা হবে না। যেদিক দিয়ে পুরটা ভরলাম বেলার সময় সেই দিকটা নিচের দিকে রাখতে হবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে না। একই রকমভাবে সব লেচিগুলো বানিয়ে নেব, তারপরে একটা একটা করে বেলে নেব। লেচিগুলো সব বানানো হয়ে গেছে। এবারে আমি এটাকে বেলে নিচ্ছি। তার আগে আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নিলাম, নিয়ে লেচিটার উপর দিয়ে বেলে নেব। যে দিকটা আমি পুর ভরেছিলাম সেই দিকটাই নিচের দিকে রেখে বেলে নিচ্ছি। একটা বেলে নিয়েছি, এইভাবে সবগুলো বেলে নেব। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হলে আমি কচুরিগুলো ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কচুরি দিয়ে ভেজে নেব। দেখুন কচুরিটা দারুণ ফুলে উঠেছে। এবারে একটা পিঠ হয়ে গেছে, অন্য পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অন্যদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না, আমি যে সব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।